তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছে। তো বন্ধুরা তোমরা তো সবাই জানোই জিও এয়ারটেল ভিআই তাদের রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিয়েছে, আর অন্যদিকে BSNL কিন্তু রিচার্জ প্ল্যান বাড়ায়নি, তাদের যে পুরোনো প্ল্যানটা ছিল সেটাই কিন্তু রয়েছে। আর শোনা যাচ্ছে তারা এখন রিচার্জ প্ল্যান বাড়াবে না, তাদের যে প্ল্যানটা রয়েছে ওটাই থাকবে। তো দেখো যবে থেকে জিও এয়ারটেল ভিআই রিচার্জ প্ল্যান বাড়িয়েছে তবে থেকে কিন্তু আরো BSNL নতুন নতুন অফার নিয়ে আসে যাতে আরো মানুষ কম টাকায় রিচার্জ করতে পারে। তো জিও এয়ারটেল ভিআই যবে থেকে রিচার্জ প্ল্যান বাড়িয়েছে তবে থেকে কিন্তু অনেকেই BSNL সিম পোর্ট করে নিয়েছে, আর এর সংখ্যা প্রায় 2 লাখ ছাড়িয়ে চলে গেছে তাও এই কিছুদিনের মধ্যে। তো দেখো মানুষ কেনই বা BSNL সিম পোর্ট করবে না, তোমরা শুধু একটু রিচার্জ প্ল্যানের ডিফারেন্সটা দেখে নাও।
তো সবার প্রথমে তোমাদেরকে এয়ারটেলের রিচার্জ প্ল্যান দেখাচ্ছি, আর তারপরে তোমাদেরকে জিওটা দেখাবো, আর সবার শেষে তোমার BSNL recharge plan দেখাবো। তো দেখো এখানে কিন্তু কমের মধ্যে unlimited call per day data, তো সেই হিসেবে কিন্তু আমি তোমাদের রিচার্জ প্ল্যানটা এখানে দেখাচ্ছি। এছাড়াও ওদের অনেক রিচার্জ প্ল্যান রয়েছে, তো আমি সেগুলো কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি না। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এয়ারটেলের, আর এখন তোমরা দেখতে পাচ্ছ জিও রিচার্জ প্ল্যান। তো তোমরা যদি এখন ভালো করে একটু দেখো তো এখানে কিন্তু দেখতে পাবে তোমার এয়ারটেলের থেকে কিন্তু জিও রিচার্জ প্ল্যান কম। যেমন আমি তোমাদেরকে দুটো রিচার্জ প্ল্যান দিয়ে দেখাচ্ছি, যেমন এক বছরেরটা যেটা রয়েছে 3599 টাকায় 365 দিনের এয়ারটেল কিন্তু দিচ্ছে 2 জিবি করে, আর জিও কিন্তু সেক্ষেত্রে দিচ্ছে 3599 টাকায় 365 দিন 2.5 জিবি, মানে 2.5 জিবি করে তোমার ডেটা দিচ্ছে। আর 299 টাকার যে প্ল্যানটা রয়েছে এটাই কিন্তু এয়ারটেল দিচ্ছে 1 জিবি করে 28 দিন, আর জিও কিন্তু দিচ্ছে 1.5 জিবি করে 28 দিনের। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ জিও রিচার্জটা কিন্তু একটু কমই রয়েছে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ BSNL recharge plan. তো এখানে যদি তোমরা দেখো BSNL recharge plan, তো এখানে কিন্তু এয়ারটেল জিওর তুলনায় কিন্তু রিচার্জ প্ল্যান অনেকটাই কম। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ 3599 টাকা এয়ারটেল দিচ্ছিল 2 জিবি, আর জিও দিচ্ছিল 2.5 জিবি। সেখানে এ দিচ্ছে 2399 টাকায় 2 জিবি করে পার ডে আনলিমিটেড কল আর 395 দিনের ভ্যালিডিটি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কতটা ডিফারেন্স রয়েছে।
তো বন্ধুরা তোমরা এখানে দেখে নিলে জিও এয়ারটেলের তুলনায় BSNL recharge plan অনেকটাই কম, আর ঠিক মানুষ এই কারণেই BSNL সিম পোর্ট করে নিচ্ছে। কিন্তু এখন প্রশ্ন একটাই যে BSNL সিম এখন এই মুহূর্তে তোমাদের পোর্ট করা ঠিক হবে কিনা। তো দেখো আমি কিছুদিন ধরে BSNL সিম ইউজ করছি, তো এখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ এই যে এটা 5G, তো এই BSNL সিম কিন্তু তোমরা 4G 5G এখন দুটোই পেয়ে যাবে। তো এই 5G সিমটাকে কিন্তু আমি কিছুদিন ধরে ইউজ করছি। তো দেখো এই BSNL যে সিমটি, তো এটা তোমরা যে কোনো জায়গায় কথা বলতে পারবে, সে তোমার টাওয়ারে যদি 2 ঘাট থাকে তাও তোমরা কথা বলতে পারবে, 3 ঘাট থাকলেও কথা বলতে পারবে। কিন্তু তোমরা যখন ইউটিউব চালাতে যাবে, ঠিক আছে, তখন কিন্তু এটা চলে না। তো দেখো তোমরা যদি এখন ডাটা চালাতে যাও, তো এক্ষেত্রে যদি তোমাদের বাড়ির আশেপাশে যদি এই টাওয়ার থেকে থাকে তো সেক্ষেত্রে কিন্তু তোমরা ডাটা ইউজ করতে পারবে। এছাড়াও যদি তোমাদের টাওয়ারের থেকে কিন্তু দূরে যদি বাড়ি থাকে তো সেক্ষেত্রে কিন্তু তোমরা BSNL কিন্তু ডেটা ইউজ করতে পারবে না। তো বন্ধুরা এই জন্য আমি এখন মনে করি এই মুহূর্তে BSNL সিম পোর্ট না করাই ভালো। কিন্তু তোমরা যদি এই মুহূর্তে BSNL সিম পোর্ট করতেই চাও তাহলে তোমরা দেখে নিও তোমাদের বাড়ির আশেপাশে BSNL tower আছে কিনা, তবেই তোমরা BSNL সিম পোর্ট করো, আর নয়তো কিছুদিন ওয়েট করো, যখন ওদের সার্ভিসটা ভালো হয়ে যাবে তখন তোমরা আবার BSNL সিম পোর্ট করে নিতে পারবে। এখন তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে BSNL service ঠিক হতে কতদিন সময় লাগতে পারে। তো দেখো BSNL এখন টাটার সাথে মিলে কাজ শুরু করে দিয়েছে, আর শোনা যাচ্ছে 2024-এর শেষের মধ্যে ওদের 4G সার্ভিসটা পুরো ইন্ডিয়াতে চালু হয়ে যাবে, ঠিক আছে, মানে প্রপারলি ওদের 4G service ওয়ার্ক করবে, ঠিক আছে। জিও এয়ারটেলের মতো ওদের 4G সার্ভিসটা হয়ে যাবে। আর ওদের 5G সার্ভিসটা ঠিকঠাক চালু হতে গেলে 2025 অবধি সময় লেগে যেতে পারে।
তো বন্ধুরা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।